স্বাগতম জানাচ্ছি। হঠাৎ করে লাইভে চলে আসলাম। মোটামুটি এখানে এখন অনেক ঠান্ডাই পড়েছে বলতে গেলে। আর আমার এই ব্লগটি কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, কারণ আমি দেখতে চাই আমার ব্লগগুলো সবাই কোথা থেকে, মানে কে কোথা থেকে দেখছে বা কোথা থেকে কোথা থেকে আমার চ্যানেলের ব্লগটা দেখে। এখন তো এখন মনে হয় যে বাংলাদেশে মোটামুটি রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গিয়েছে। তো আমাদের এখানে এখন মাত্র সাড়ে ছয়টা বাজে। তো ভাবলাম যে একটু লাইভে আসি, কারণ অনেকদিন হয়েছে লাইভে আসা হয় না, আপনাদের সাথে গল্প করা হয় না। কমেন্ট করেন, কমেন্ট কমেন্টগুলো পড়ি। Yes baby. M D Faisal Islam, hello hello hello. হুম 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 মামা। পপি আক্তার কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নয়ন খান শরীয়ত শরীয়তপুর থেকে, ওয়াও, শরীয়তপুর থেকে দেখছি। আচ্ছা, এমডি ফয়সাল ইসলাম কেমন আছেন আপু? ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। আম, নয়ন খান কেমন আছেন? ভালো। এই যে এখন আহ, আগস্ট মাস যেহেতু, সরি কি বললাম, সরি অক্টোবর মাস, অক্টোবর মাস শুরু হয়েছে। আর এখন হচ্ছে এখানের গাছের পাতাগুলো এরকম কালারফুল হয়ে যাবে। এখন মাত্র তো অক্টোবর মাস শুরু হলো, পাতা ঝরার দিন, কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পার্কটা ভরে গিয়েছে পাতা ঝরে, আর গাছের পাতাগুলোর মানে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। M D Faisal said hi, hello. Poppy Akter, আমি শরীয়তপুর থেকে দেখছি। বাহ, শরীয়তপুর থেকে আমার চ্যানেলের ভিডিও দেখে শুনে অনেক বেশি খুশি হলাম। Thank you so much. Nasrin Akter, Italy ভাষা সম্পর্কে কিছু বলো আপু। ইটালি ভাষা সম্পর্কে আর কি বলবো আপু, প্রথমত কথা হচ্ছে ইটালিতে বাসা আমাদের বাঙালিদের জন্য পাওয়া খুবই টাফ। আমাদের বাঙালিদেরকে কেন জানি ইটালিতে বাসা ভাড়াও দিতে চায় না, এরকম একটা অবস্থা। কারণ আছে, কিছু কিছু বাঙালিরা আছে যারা বাসা নেয়, নেওয়ার পরে ঠিক মতন হচ্ছে ভাড়াটা পেমেন্ট করে না, তারপর অনেক ধরনের ঝামেলা করে, এই কারণে আর কি। যে কারণে আমাদের এখানে বাঙালিদের মানে সম্পর্কে একটা খারাপ ধারণা হয়েছে ইটালিয়ানদের কাছে মেবি। ইমো আক্তার কেমন আপু আছে কি? আচ্ছা যাই হোক, কমেন্টটা বুঝলাম না।
তারপর হচ্ছে গিয়ে এমডি ফয়সাল আপু আমাকে একটা ভিসা দেন। আমরা ভিসা দেওয়া নেওয়ার কাজ করি না ভাইয়া, যারা করে তাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওয়াহিদ ইসলাম, আমিও শরীয়তপুর থেকে দেখছি আপু। ওয়াও, শরীয়তপুরের অডিয়েন্স আমার চ্যানেলের সবচাইতে বেশি। Thank you শরীয়তপুরের সবাইকে। শরীয়তপুর মাদারীপুরের মানুষজন আমি যতটুকু জানি সবাই মানে ম্যাক্সিমামই হচ্ছে ইটালিতে থাকে। ইমু আক্তার কেমন আছেন আপু? ভালো আছি। আহ জে টে ওয়ার্ল্ড কেমন আছেন আপু? আমি তোমার সবগুলো ভিডিও দেখি। Thank you so much. Hamim Rahman, আমি ঢাকা থেকে। Thank you, thank you. এই তো বিকেলবেলা, আর এখানে মানে এই যে এরকম মানুষদের জীবনটা আমার কাছে কেন জানি ভাল লাগে না। মানে এরকম বৃদ্ধ হয়ে গেলে না তারা একা একা থাকে সব সময়, ভাল লাগে না এরকম একাকিত্ব জীবন আমার কেমন জানি তাদের এরকম জীবনটা দেখলে আমার খুব কষ্ট লাগে। তারপরে কি আরো কমেন্ট আসছে, আ, মারিয়াম কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আপু। ভাইয়া কত টাকা বেতন পায়? কখনো মেয়েদের বয়স আর ছেলেদের বেতন জিজ্ঞাসা করতে হয় না, যা পায় আলহামদুলিল্লাহ আমাদের চলে। আহ, লিবিয়া, লিবিয়ার অবস্থা কি বর্তমান, বর- কি লিবিয়ার অবস্থা কি বর্তমানে জানেন আপু? লিবিয়া দিয়ে ইটালিতে যেতে চাচ্ছি। বাবা ভাই, এটা শুনলেই আমার ভয় লাগে, এটা শুনলেই আমার অনেক বেশি ভয় লাগে। আমি জানি না ভাই, এই ব্যাপারে আমি কাউকে কখনো বলবো না যে আপনারা লিবিয়া হয়ে আসেন, কাউকে সাজেস্ট করব না, কারণ এটা নাকি অনেক বেশি লাইফ রিস্ক, যতজনের কাছ থেকে আমি শুনেছি। ওকে, তারপরে তো আহ, তোমার কোথায় ভালো লাগে, বাংলাদেশ নাকি ইটালি? সত্যি কথা বলতে নিজের দেশের মতন আসলে কোথাও নাই। তবে এখানে যদি আম, আমার আশেপাশে অনেক বেশি বাঙালি থাকতো বা একটা বাঙালি ভালো কমিউনিটির সাথে থাকতে পারতাম, তাহলে হয়তোবা এই বিদেশে থেকেও দেশের মানে দেশের ফিলটা পেতাম। কিন্তু আমার সবচাইতে মানে গুড লাক বলবো না ব্যাড লাক বলবো জানি না, অনেকে বলে গুড লাক যে আমি নাকি বাঙালিদের থেকে অনেক বেশি দূরে আছি, কেউ নেই আমার আশেপাশে। আবার আমার নিজের কাছে মাঝে মাঝে অনেক বেশি একাকিত্ব লাগে, মনে হয় যে নিজের দেশে একটা মানুষ আশেপাশে থাকলে একটু কথা বলা যেত, একটা অন্যরকম হতো আর কি। ওকে, তুমি খেলো। তারপরে আমি বগুড়া থেকে দেখছি, thank you. কাতার থেকে, আহ, কি কাতার হতে দেখছি, ধন্যবাদ। মারিয়াম কোথায় আপু? এই যে মারিয়াম, হ্যালো বলো।
<laughs> ও আমার সাথেই আছে। এখানে আসো। আমাকে নিয়ে যাবেন আপু? পারলে আমি সবাইকে নিয়ে আসতাম, সত্যি কথা। এটা কি নিয়েছো? খেলনা। আচ্ছা আপু, আপনার নলস্তা নলস্তা ও কি লেখছে এটা? বের হতে কত সময় লাগছে? ও আচ্ছা, নলস্তা বের হতে কত সময় লাগছে? মারিয়াম এখানে আসো। আমার আসলে দুইবার নলস্তা বের হইছে। হুম, দুইবার। একবার আমি বের হওয়ার পরে আমার ভিসা টিসা সবকিছু হইছে, আমার জন্য আপনাদের ভাইয়া টিকিটও কিনে আনছিল, কিন্তু আমি আসি নাই ইটালিতে তখন। তারপর আবার বাবু হওয়ার পর হচ্ছে আমরা দুজন মিলে আসলাম। তো প্রথমবার আমার এগারো মাসের মতন সময় লাগছে। সেকেন্ড টাইম যখন মারিয়াম মারিয়াম হওয়ার পরে আমার জন্য আরেকবার নলস্তা আমার জন্য আর বাবুর জন্য ট্রাই করছে, তখন হচ্ছে নয় মাসের মধ্যে আমার আর বাবুর নলস্তা আমরা হাতে পেয়ে যাই। মানে আপনাদের ভাই এখান থেকে পাঠায়। তারপর বাংলাদেশে জমা দেওয়ার ছয় দিন পরেই, মানে পাঁচ দিনের দিন আমার ফোনে এস এম এস আসে, আমি ছয় দিনের দিন আমার পাসপোর্ট নিয়ে আসি। ওকে, আপনার অনেকগুলো ভিডিও দেখে ইটালি সম্পর্ক অনেক কিছু জেনেছি। Thank you. Poppy Akter, hello Mariam, তুমি একটা হ্যালো বলো। <laughs> আপু ভাইয়া কিভাবে ইটালিতে গেছে? আপনার ভাইয়া কিভাবে ইটালিতে গেছে? আপনাদের ভাইয়া এসেছে হচ্ছে স্পন্সর ভিসাতে। কারণ হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার অনেক কাজিনরা কিন্তু ইটালিতে থাকে। তো আমরা হচ্ছে, আপনার ভাইয়ারাও ছিল আগে বোলোনিয়াতে থাকতো, সেখানে কিন্তু তার অনেক অনেক আত্মীয় স্বজন আছে। তারপরে হচ্ছে মিলানোতে আছে। তো ওই যে তার কাজিনরা যারা আছে, মানে মামাতো ভাই, ওরাই হচ্ছে গিয়ে স্পন্সর ভিসা দিয়েছে, সেভাবে আপনাদের ভাইয়া এসেছে। তারপর আরো কমেন্ট পড়ছি, আপু আপনার বাসা কোন জেলায়? আমি ঢাকার মোহাম্মদপুরের স্থানীয়, একদম ঢাকার। <laughs> আর আপনাদের ভাইয়াও কিন্তু ঢাকার কেরানীগঞ্জের স্থানীয়। আমরা দুইজনই ঢাকার স্থানীয়। আপু আপনি কি নিয়ে পড়াশোনা করছেন? আমি তো পড়াশোনা শেষ করে ফেললাম, মাস্টার্স করলাম। এত এত উঁচু উঠো না বাবু। নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখেছেন। তো পড়াশোনা তো পড়াশোনা আসলে কখনো শেষ হয় না। তারপরেও যদি বলেন বাংলাদেশের একাডেমিক পড়াশোনা শেষ করলাম বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে। আমার এমবিএ মাস্টার্স শেষ আলহামদুলিল্লাহ। উম তারপরে আরো কমেন্ট পড়ি। আপু আপনি কত সালে ইটালিতে গিয়েছেন? আমি দুই হাজার তেইশ সালে ইটালিতে এসেছি। আপনারা আরো কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়ি। চাইলে আমার লাইভটা আপনারা শেয়ার করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। ওকে বাবু কোথায় যাচ্ছ?
এই যে এখন সন্ধ্যা টাইম হইছে, তো সন্ধ্যা টাইমে হচ্ছে যেহেতু এই যে পাশেই ক্যাসেল, এটা একটা খ্রিস্টানদের গির্জা, তো ওরা অনেকেই এখন এই টাইমে চলে আসছে ওদের প্রেয়ার করার জন্য ওদের যিশুর কাছে। এই টাইমটাতে হচ্ছে ওরা অনেক বেশি আসে সন্ধ্যার সময়। আপনার বাবুর নাম কি? বাবুর নাম মারিয়াম, মারিয়াম জারা। আপু ইটালিয়ানদের ব্যবহার কেমন? ইটালিয়ানদের ব্যবহার কেমন আমি জানি না অন্যান্য জায়গার কথা। আমি যে এলাকাতে আছি এই এলাকাতে মোটামুটি ভালো, মানে সবাই মানে ভালোই হেল্পফুল। আমার এলাকাতে আমি তেমন কাউকে দেখি নাই, মানে খারাপ ব্যবহার এরকম কাউকে দেখি নাই। যথেষ্ট হেল্পফুল তারা। উম, আমি যেমন হচ্ছে এখন মানে একদম যে ইটালিয়ান ভাষায় কথা বলতে পারি তা না, আমি বুঝি, টুকটাক কথা বলতে পারি। তো ওই টুকটাক কথা দিয়েই কিন্তু ওরাও আমার সাথে কথা বল মানে বলে, ওরা ভুল ধরে না, এটা হচ্ছে কথা। উম আচ্ছা, আরো অনেকগুলো কমেন্ট আসছে, আমি পড়তে পারি নাই। আপু ব্যাচেলার করতে কি আইএলটিএস লাগে? হ্যাঁ, আমি যতটুকু শুনছি যে লাগে, ছয় কিংবা সাত ইটালিতে আইএলটিএস লাগে, এটা আমি শুনেছি। তবু তবু যারা স্টুডেন্ট বিষয়ে আসছে বা এরকম রিলেটিভ ভিডিও আপনারা দেখবেন। আমি তো আর স্টুডেন্ট বিষয়ে আসি নাই, তাই আমি ভালো মতন জানি না। তবে আমি এতটুকু জানি যে ছয় সাতের মতন লাগে। আপু তোমার নলেজটা বের হতে কত সময় লেগেছে? বললাম তো নয় মাসের মতন সময় লেগেছে ইটালি থেকে আমার আর বাবুর নলেজটা বের হতে। আপু ইটালিতে নাকি অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, কিছু বলো। হ্যাঁ, অনেক সুযোগ সুবিধা তো পাওয়া যায় আলহামদুলিল্লাহ, মোটামুটি। তবে এটা হচ্ছে গিয়ে সবাই যে মানে সব ধরনের সুযোগ সুবিধা পাবে তা কিন্তু না। যেমন আ যেমন যারা মনে করেন অবৈধভাবে আসলো ইটালিতে, তাদেরকে সরকার একটা থাকার জায়গা দেয়। তারপর তাদেরকে সরকার থেকেই হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখায় ফ্রিতে। তারপর তারা আবার আ সরকার থেকে জব খুঁজে দেয়, এরকম ধরনের। কিন্তু যারা এখানে আছে মানে কাগজপত্র সব ঠিকঠাক, তারা আবার অনেক ধরনের সুযোগ সুবিধা মানে ওই ধরনের সুযোগ সুবিধা পায় না, এরকম আর কি। আবার অনেকে যাদের আ বেতন বেশি তারাও আবার অনেক ধরনের বোনাস টোনাস এগুলো পায় না, এরকম এরকম আর কি। উম আরো কমেন্ট পড়ে, আপু আপনি কি রোমে থাকেন? না না না, আমি রোমে থাকি না, আমি একটা কান্ট্রি সাইডে থাকি। নিশ্চয়ই আমার ভিডিও দেখে আপনারা জানেন যে আমি একটা হচ্ছে ইটালির কান্ট্রি সাইড, এখানে মানুষজন খুব কম। তাও এই টাইমে দেখা যায় এই যে ওরা হচ্ছে সন্ধ্যার দিকে আসে ওদের গির্জায়, উম, ওদের যিশুর কাছে প্রেয়ার করার জন্য। মারিয়াম গাড়ি আসে, এই সাইডে আসো। ওকে।
আমি থাকি হচ্ছে ভেনিসের পাশেই, ভ্যানিতো। ছি ছি ছি, তুমি কাদামাটি লাগাই ফেলছো বাবু। ওকে ফাইন, তুমি এখানে খেলো। উম, আপু ভাইয়া কি এখন মাছ ধরতে যায় না? অনেকদিন হয়ে গেল ভাইয়ার মাছের ভিডিও দেখি না। হ্যাঁ, এই কমেন্টটা এখন সে থাকলে পড়লে সেও মানে মাছের মাছ ধরার ই অনেক মিস করতো। এই শীতের সময় না মাছ পাওয়া যায় না। হুম। তারপর হচ্ছে সে আহ, জাহাজে ই করে রাখছিল, মানে আহ, হ্যাঁ, পুন্তামেন্তো নিয়ে রাখছিল যে সে মাছ ধরতে যাবে। তারপর যেদিন তারা গেল ওই দিন আবার এত পরিমাণে উত্তাল ছিল সাগর, যে কারণে আবার ব্যাক করছে। তার আর মাছ ধরা হলো না এবছর বলতে গেলে, এরকম একটা অবস্থা। হুম। হ্যাঁ, যাই হোক, আপনাদের সাথে আবার অন্য কোনো একটা সময় লাইভে আসবো। আজকের মতন এখানেই রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য সবাই আবার কথা হবে। আল্লাহ হাফেজ।